নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি ওলা রান্না। ওল তো আমরা সবাই খেয়েছি, কিন্তু ওল গাছের ডাঁটি আমরা খুব কমজনই খেয়েছি। যারা গ্রামে থাকে তারাও ঠিকঠাক জানে না এগুলো কিভাবে রান্না করতে হয়। দেখুন, এগুলো কিন্তু যখন পাতাগুলো না ছড়ায় সেই অবস্থাতে এই গাছগুলোকে তুলতে হয়। তুলে ছাড়ানোটাও একটু অসুবিধা, কেননা হাত কুটকুট করে। একটু হাতে তেল লাগিয়ে নিয়ে এই ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিতে হয়, তারপরে ছোট্ট ছোট্ট করে পিস করে নিতে হয়। এই দেখুন, এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি এই পিসগুলোকে করে নেব। এইভাবেই সবগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, কড়াইয়ে জল দিয়েছি, ডাঁটিগুলো দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটাকে ঝরাতে দিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই সবথেকে ভালো হয়। তাই এদিকে তেল গরম হতে থাক, ততক্ষণে আমরা মশলাগুলোকে রেডি করে নিই। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, চিনি, সর্ষে বাটা, হলুদ আর শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, আমি এতে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কাগুলো। এরপরে দিয়ে দিলাম চিনি। এরপরে আমি জল ঝরিয়ে রাখা ওলা গাছটাকে দিয়ে দেব, যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এটাতে আপনার একদম গলা কুটকুট করবে না এবং খেতে এত সুন্দর যা একবার খেলে মুখে লেগে থাকবে। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন যদি পান। তা এই দেখুন, এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম।
এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দেখুন, আমার এইভাবে রান্নাটা আমি করে নিয়েছি, হয়ে গেছে প্রায় শেষের দিকে। এবার আমি নামিয়ে নেব, তাহলেই রেডি।